মেধার ভিত্তিতেই যদি প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের নেওয়া হয়, তো সেক্ষেত্রে মেধার ভিত্তিতে যদি পরবর্তী পদগুলোতেও পরীক্ষার মাধ্যমে নেওয়া হয়, যদি উন্মুক্ত থাকে অন্তত অর্ধেক পদ।
মানে অন্তত ডিএস থেকে সচিব পর্যন্ত সেটাও যেন মেধা- মেধার ভিত্তিতেই নেওয়া হয়, এটাই আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর শুধুমাত্র এক ক্যাডারকে দিলে বৈষম্যটা আর বাড়তে থাকবে, বৈষম্য বাড়তে থাকবে এবং রাষ্ট্রযন্ত্রের যে দক্ষতা সেটাও কমতে থাকবে।
ওই এটা সব সবচেয়ে
আহ যে বিষয়গুলো ইতিমধ্যে আলোচনা হয়েছে সে ব্যাপারে এইটাই শুধু বলতে পারি যে পঁচিশটা ক্যাডার এখন একদিকে আছে আর প্রশাসন ক্যাডার একদিকে আছে। তো এই বিতর্কটা হতো না যদি না প্রশাসনিক সংস্কার বিষয়ক যে কমিশন হয়েছে, তারা যখন একটা প্রস্তাব দিয়েছেন সবেমাত্র যে পঞ্চাশ পার্সেন্ট সংরক্ষিত থাকবে প্রশাসন ক্যাডারের জন্য এবং পঞ্চাশ পার্সেন্ট অন্য বাকি পঁচিশটা ক্যাডারের জন্য। খুবই অবাক করা ব্যাপার যেটা ফাঁস হলো কিভাবে, এখনো কমিশন সেই রিপোর্ট সরকারের কাছে জমা দেয়নি।
রাইট।
তো এইটা এখনই ফাঁস হয়ে গেল। অন্য আরো ছয়টা কমিশন আছে, সেগুলো কিন্তু কেউ কিছু জানে না যে কতদূর কি হলো, কিন্তু এইটা শুধু এই কমিশনের একটা সুপারিশ ফাঁস হয়ে গেল এবং সেটা আদৌ চূড়ান্ত করেছে কিনা কমিশন সেটাও কেউ নিশ্চিত নয়। কিন্তু যেহেতু সচিবালয় থেকেই তাদের কাজ করতে হয়েছে এবং সাচিবিক সহায়তা সবটুকুই দিয়েছেন এই প্রশাসন ক্যাডারের কর্মকর্তাবৃন্দ, কাজে এটা ফাঁস হয়ে গেছে সেখান থেকে, এটা নিশ্চিত করে বলা যায়।
হুম।
তো যেহেতু পঞ্চাশ পঞ্চাশ প্রস্তাব করা হয়েছে, সেটাই ক্ষোভের কারণ হয়ে গেছে এখন। তো সেটা তো ক্ষোভের কারণ হওয়ার কোনো কারণ আমি অন্তত দেখছি না। আমি প্রায় তেত্রিশ বছর চাকরি করেছি পুলিশে, সেটা একটা পুলিশ ক্যাডার।
হুম।
তো কাজ করে আসার পরে আমি যেটা আমি যেটা বলবো যে এইটা নিয়ে বিরোধ হওয়ার কিছু নেই, কারণ ডেপুটি সেক্রেটারি থেকে সেক্রেটারি পর্যন্ত যে পোস্টগুলো আছে সেগুলোর প্রধান কাজগুলো কি কি, নীতি নির্ধারণ বিষয়ক কিছু কাজ করা। আমি বলতে পারি পুলিশের পুলিশের মন্ত্রণালয় হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো আমি যেটা দেখেছি দীর্ঘদিন চাকরি করে পুলিশে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ কি, কয়েকটা কাজ। এক হলো পুলিশের বদলি করা, পুলিশ সুপার থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ যাদের সিনিয়র অফিসারদের বদলি, সেটা পুলিশ সদর দপ্তর ঠিক করে দেয়, ড্রাফট করে দেয়, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে চূড়ান্ত হয়।
হুম। হুম।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইচ্ছে করলে এদিক সেদিক করতে পারে, এইটা করে। আর কি করে, বাজেট, সরকার যে বাজেট দেয় সেটা মন্ত্রণালয়কে দেয়, মন্ত্রণালয় তার অধীনস্থ দপ্তর পরিদপ্তরগুলোকে অধিদপ্তরগুলোকে ভাগ করে দেয় এবং সেটার জবাবদিহিতাও নেয় যে ঠিকভাবে সেটা ব্যয় হলো কিনা, সেটা রিপোর্টগুলো তারা নেয় এবং পরবর্তীতে বাজেট প্রণয়নের ক্ষেত্রে সেগুলো কাজ করে।
হুম।
আর কি করে, আর প্রমোশন দেয়, প্রমোশনের জন্য কমিটি হয় সিনিয়র অফিসারদের, ডিপিসি বলে ডিপার্টমেন্টাল প্রমোশন কমিটি, কিংবা এসএসবি সিনিয়র সার্ভিস
হুম।
প্রমোশনের জন্য আরেকটি কমিটি রয়েছে। সেই কমিটিগুলোতে সচিবালয়ের কর্তা ব্যক্তিরা থাকেন, প্রশাসন ক্যাডারের কর্তা ব্যক্তিরা মূলত। আর ছুটি ছাটা দেন পুলিশের দীর্ঘ ছুটির প্রয়োজন হলে, কিংবা এলএপি ছুটি যেটা বলা হয়, সেই সমস্ত ছুটিগুলো দেন। আমি খুব বেশি, এর চেয়ে বেশি কিছু কাজ করতে অন্তত আমি একজন মিড লেভেলের কর্মকর্তা হিসেবে আর দেখিনি। তো এই কাজগুলো করার জন্য যে
কিন্তু এই জায়গাতে একটু যদি একটু জানতে চাই, এ- এগুলি তো বিশেষ করে বিভিন্ন ধরনের আহ আপনার এ সিদ্ধান্তগুলি নেয়ার ক্ষেত্রে এ মন্ত্রণালয় থেকে তো আসলে নির্ভর করতে হয় ওই সব সেক্টরের মধ্যে, যেমন পুলিশের কোনো, আপনাকে যদি কোথাও আহ, ইয়ে করতে হয়, ট্রান্সফার করতে হয়, আমি তো তথ্যগুলি নেব পুলিশের ডিপার্টমেন্ট থেকে, রাইট?
হ্যাঁ, হুম হুম, সেটাই।
তো মন্ত্রণালয় তো নির্ভর করছে আসলে ওই পুলিশ, ওই ডিপার্টমেন্টের উপরে নির্ভর করছে সবকিছু করার জন্য।
রাইট, রাইট।
তারা তো তারা তো আর আলাদা কোনো সোর্স এখানে ব্যবহার করতে পারছে না। সে কারণে বলছি, তার মানে পুলিশের কাছ থেকে পুলিশের ব্যাপারে ইনফরমেশন নিতে হয়, সে অনুযায়ী দেখা যাচ্ছে তাদের ব্যবস্থা নিতে হয়। তার মানে পুলিশ এখানে পুলিশের থেকে বেশি জানবার কথা নয়, প্রশাসনিক কর্মকর্তা যারা আসে তারা কিন্তু এমন যে অন্য কোনো উপায়ে এ ধরনের সিদ্ধান্তগুলো নেওয়ার কোনো সহায়ক ইয়ে পায়, রাইট?
হুম হুম।
হুম।
ঠিক, ঠিক বলেছেন। যেমন আমি হ্যান্ড রাইটিং এক্সপার্ট কিনা এটা তো মন্ত্রণালয় জানবে না, আমার আমার অধিদপ্তর জানবে, আমার পুলিশ হেডকোয়ার্টার্স জানবে।
রাইট।
আমি ট্রাফিক ম্যানেজমেন্টে আমি পটু কিনা কিংবা আমি এক্সপার্ট কিনা, আমার কি প্রশিক্ষণ রয়েছে, আমি ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট করার জন্য আমি ফোন চলে আসলো।
জি ঠিক আছে, শুনতে শোনা যাচ্ছে, বলুন। হ্যাঁ।
আচ্ছা, সেটা জন্য আমরা এক্সপার্ট কিনা সেটার জন্য তো
হ্যাঁ, শুনতে পাচ্ছি, আপনি বলুন, বলুন, ঠিক আছে, নো প্রবলেম। হুম।
হ্যাঁ, সেটা সেটা জানবে পুলিশ, এবং সেই জন্য মূল প্রস্তাবটা কিন্তু আসে পুলিশ সদর দপ্তর থেকেই। আইজিপি সাহেবই সেটা ফরওয়ার্ড করেন, মন্ত্রণালয় সেটা চূড়ান্ত করতে। তার মাঝখানে হ্যাঁ তারা রদবদল করতে পারেন, তাদের সেই ক্ষমতা আছে এবং সেটা হয়ও।
হুম।
এবং সেক্ষেত্রে দেখা যায় যে মন্ত্রণালয়ের একটা আহ অতিরিক্ত ইনভলভমেন্ট হয়ে যায়, সেটা অনেক সময় পুলিশের ক্ষেত্রে বলতে পারি খুব সুখকর হয় বলে আমার জানা নেই। অধিকাংশ ক্ষেত্রেই একটা অন্যভাবে যখন সেটা প্রতিফলিত হয় প্রস্তাবগুলো ভিন্নভাবে, সেটার ফলাফলটা পুলিশের মধ্যে যখন সেটা খবরটা আবার যায়, সেটা খুব সুখকর বলে আমার কাছে মনে হয়নি।
হুম।
তো আমার কাছে যেটা মনে হয়, অবশ্যই প্রশাসন ক্যাডারের নিজস্ব রাইটও আছে, তারাও একটা ক্যাডার, অন্যতম ক্যাডার, তারারও প্রমোশনের প্রয়োজন আছে এবং তাদের বিষয়টা অবশ্যই দেখতে হবে, দেখা উচিত।
হুম।
তো সেই জন্য আমার মনে হয় প্রশাসনিক সংস্কার কমিশন যেটা পঞ্চাশ পঞ্চাশ করেছে, সেটা আমি কোনো সেটার মধ্যেই আমি সমস্যা সমাধান দেখি। কিন্তু এখন যদি পঁচিশ পার্সেন্ট তারা অন্যান্য ক্যাডারের জন্য রেখেছিল, সেইটুকু যদি তারা নিয়ে যান, বলেন যদি শতভাগই তাদের, সেক্ষেত্রে বিশাল একটা বৈষম্য তৈরি হবে। কারণ প্রশাসন ক্যাডারের সচিব হন প্রায় শতাধিক লোক।
এরকম কোন নিয়ম কানুন আছে কিনা কোন পর্যায়ে যে না ওদের মধ্য থেকেই ডেপুটি সেক্রেটারি থেকে সেক্রেটারি পর্যন্ত শুধুমাত্র এই সেক্টর থেকেই নিতে হবে লোকজনকে, এরকম কোন নির্দেশনা কোথাও আছে?
না না, এই সেটাই তো ছিল, পঁচাত্তর আর পঁচিশ পার্সেন্ট ছিল, সেটা পরীক্ষা হতো, সে পরীক্ষার মাধ্যমে অন্যান্য ক্যাডারের লোকেরা পরীক্ষা দিতে পারতো, সেখানে পঁচিশ পার্সেন্ট নেওয়ার বিধান ছিল।
হুম। হুম।
এটা বৈষম্যটা কিভাবে তৈরি হবে? যদি শতভাগ অ্যাডমিন ক্যাডারকে দেওয়া হয়, বৈষম্যটা হবে তারাই সচিব হবে, সচিবের পদ সংখ্যা প্রায় শতাধিক, কিন্তু অন্যান্য ক্যাডারের সচিবের সংখ্যা একেবারে লিমিটেড। যেমন পুলিশে বলতে পারে আইজিপি সচিব মর্যাদা আছেন, আর মাঝে মধ্যে একজন কিংবা দুইজন কিংবা তিনজন এডিশনাল আইজিপি কে সচিব মর্যাদা দেওয়া হয়, কিন্তু সেটা সুনির্দিষ্ট না, কম কম হয় বেশি হয়।
হুম।
তো সেক্ষেত্রে এত বড় একটা ক্যাডার, দ্বিতীয় বৃহত্তম ক্যাডার বলা যায় না, সেখানে সচিবের পদ মাত্র এক থেকে তিন, আর তাই সেই ক্যাডারের প্রায় শতাধিক।
হুম।
তো কাজে তাদের প্রমোশনের স্কোপটা অনেক বেশি, এবং তারা যেহেতু নীতি নির্ধারণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখেন, আপনি দেখেছেন যে সুপার নিউমারি পদ করেছেন, ডেপুটি সেক্রেটারি যে কতজন দরকার প্রায় ডাবল, জয়েন্ট সেক্রেটারি যতজন যতগুলো চেয়ার আছে তার চেয়ে ডাবল, কিন্তু অন্যান্য ক্যাডারের ক্ষেত্রে সেটা আর হয় না।
জি।
এটা এটা একটা বিষয়, কারণ তারা তাদের কাছেই যেহেতু নীতি নির্ধারণের ক্ষমতাগুলো থাকে, এই এইভাবে বৈষম্যগুলো বাড়তে থাকে দেখা যায়।
না। হুম।
শুধু তাই না, বিভিন্ন ধরনের যে বৈদেশিক প্রশিক্ষণগুলো থাকে, আমি পুলিশের থেকে দেখেছি, ট্রাফিক ম্যানেজমেন্টে আমি প্রশিক্ষণে গিয়েছি, সেখানে মন্ত্রণালয়ের দুজন ডেপুটি সেক্রেটারি আমার সঙ্গে, তারা কি ট্রাফিক ম্যানেজমেন্টের প্রশিক্ষণ নেবেন জানি না।
হুম।
আর্মস ইন্সপেকশন করা হয় পারচেজ করার আগে,
সবকিছু সব সেক্টরের জবাবদিহিতা শুধুমাত্র ওই প্রশাসনিক কর্মকর্তাদেরকে দিতে হয় বা ওই সচিবদেরকেই দিতে হয়। যত যত কিছু আছে সবকিছুর জবাবদিহিতা শেষ পর্যন্ত ওদের কাছেই আ যেতে হয়।
হ্যাঁ সেখানেই দিতে হয়, সেখানে দিতে হয়। সেটা সেটা আমি সেটার বিরোধিতা করছি না।
সেখানেই
মিনিস্ট্রিতে একটা মিনিস্ট্রি তো থাকবেই, একটা বডি থাকবে যারা এটা কন্ট্রোল করবে, দেখবে, সেখানে প্রতিনিধিত্বটা যেন যথাযথ ভাবে বন্টিত হয়।
না স্বাভাবিক। কিন্তু এটা একটা হ্যাঁ, দুই একটা ক
কারণ আগের মতো তো নেই, যেমন পাকিস্তান আমলে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের জন্য আলাদা পরীক্ষা হতো, হুম, আর তারপরে সেখানে যারা ফেল করতো কিংবা অকৃতকার্য হতো তারা অন্যান্য ক্যাডারে আসতো, পুলিশে আসতো সেকেন্ড চয়েস হিসেবে, কিংবা ফরেন ক্যাডারে চলে যেত।
হুম।
আগে পরীক্ষাই হতো আলাদা আলাদা করে, কিন্তু এখন তো একটাই পরীক্ষা হয়।
রাইট।
সেখানে দেখা যায় যে হ্যাঁ, মেধাবীরা প্রশাসন ক্যাডারে যেতে চায়, এক নম্বর চয়েসে রাখে প্রায় অনেকেই, সবাই না, প্রায় অনেকেই রাখে। তো ঠিক আছে, মেধার ভিত্তিতেই যদি প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের নেওয়া হয়, তো সেক্ষেত্রে মেধার ভিত্তিতে যদি পরবর্তী পদগুলোতেও পরীক্ষার মাধ্যমে নেওয়া হয়, যদি উন্মুক্ত থাকে অন্তত অর্ধেক পদ।
মানে অন্তত ডিএস থেকে সচিব পর্যন্ত সেটাও যেন মেধা, মেধার ভিত্তিতেই নেওয়া হয়, এটাই আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, আর শুধুমাত্র এক ক্যাডারকে দিলে বৈষম্যটা আর বাড়তে থাকবে, বৈষম্য বাড়তে থাকবে এবং রাষ্ট্রযন্ত্রের যে দক্ষতা সেটাও কমতে থাকবে।
ওই এটা সব, সবচেয়ে আপনাকে অনেক ধন্যবাদ। আহ, জনাব সাদাত হোসেন, আপনার কাছে যাই। মানে আমি যদিও বলতে, একটু বলতে চাই দর্শকদেরকে, এই অনুষ্ঠান করার জন্য প্রশাসনিক ক্যাডারদের যারা রয়েছে দায়িত্বশীল তাদেরকে খুঁজে পাওয়া যায়নি, এবং এই সমস্যাটা সব ক্ষেত্রেই হচ্ছে। আমরা যখনই কোনো একটা সমস্যা, দেশের জাতীয় সমস্যা হোক, যে কোনো সমস্যা নিয়ে যখন কোনো প্রশাসনিক ক্যাডার যারা রয়েছেন, সা-, সাচিবিক দায়িত্বে যারা রয়েছেন, তাদেরকে যখন আমরা খুঁজতে যাই কাউকেই পাওয়া যায় না। স্বাভাবিকভাবে কাউকে পাওয়া যায় না, কেউই জবাবদিহিতা করতে চায় না, অথচ তারা নিজেদেরকে বলে তারা দেশের চাকর। কি ধরনের চাকর, কার চাকর এখনো বুঝি না। তারা এতটা শক্তিশালী, কোনো মালিকও এতটা শক্তি, আমি কিন্তু সমালোচনা করছি না, this is the reality. এবং আমরা সাংবাদিকরা না বললে কে বলবে? আমরা তো এখানে ভয়ে থাকলে হবে না। একটা সরকার পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে, অথচ এই ডিপার্টমেন্টে এখনো পরিবর্তন হয়নি। আমি গতকালকে নিজে একটা কারণে কল দিয়েছিলাম, তারা অনেকটাই বলতে, আহ, ওই-, ওইসব ব্যাপারে বলার জন্য তারা কোনোভাবেই বাধ্য নন, ব্যাপারটা এরকম। সেখানে অবশ্য সংস্কার প্রয়োজন আমি মনে করি। আর পঁচিশ ক্যাডার থেকে যদি আসে, তারাও এমন না যে আমাদের, আহ, সাথে অন্য কোনো, অন্য কোনো ধরনের, আহ, সার্ভিস দিতে পারবে, ডিফারেন্ট এমন কোনো কিছু করে ফেলতে পারবে এমন কিছু না। তবে হ্যাঁ, যখন সব ক্যাডারদের পক্ষ থেকেই যার যার পেশা অনুযায়ী যখন শীর্ষ দায়িত্বগুলো পাবে, তখন জনগণ ভালো সেবা পাবে, এটা যুক্তি বলে। কারণ শিক্ষার ব্যাপারে শিক্ষা ক্যাডাররাই জানবে বেশি, এটাই তো স্বাভাবিক। সুতরাং যারা শিক্ষা ক্যাডারের বা শিক্ষা বিষয়ে সার্ভিস নিতে যাবে, তারা ওই শিক্ষা ক্যাডারের অভিজ্ঞতার আলোকে শিক্ষা সম্পর্কে বেশ ভালো সার্ভিস পাবে, এটা লজিক্যাল কথা। তো সুতরাং সে জায়গাতে আমি মনে করি যে এইসব বৈষম্য নিয়ে আসলে সংস্কার কমিশনের সাথে বসা উচিত। এভাবে মুখোমুখি অবস্থানে থাকলে সংকট ছাড়া কিছুই হবে না।